স্বাহা। ওম নমস্তে পবিত্র ভবন্ত পদ্মনাভায় দেবায় শ্রীকৃষ্ণায় নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমস্তে পুণ্ডরীকাক্ষায় ভবাত্মনে স্বাহা। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ শ্রী বিষ্ণবে নমো নমঃ শ্রী বিষ্ণবে নমঃ শ্রী বিষ্ণবে নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।
ভিডিও করছে তাও নিজের।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ভালো দেখি,
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌর্য কৃষ্ণ নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ স্বয়ং জগৎ ওম পাপং পাপকর্মং পাপাত্মা সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
দারুণ,
ওম যথাক্রম
হ্যাঁ
অঞ্জলি দেবে তো? অঞ্জলি দেবে নি তো?
ওই যে প্যান্টটা তোমাদের কাছে ছেড়ে দিলাম না ম্যাথ ক্লাসে, ওই প্যান্টে মানে ডবল সেলাই ছিল, বাইরের সেলাইটা ছিঁড়ে গেছে।
না, বাম হাতে জল বাম।
ভেরি গুড, সেলাই করতে দেবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ফেলে হাতটা ধুয়ে নিতে হবে। এইদিকে ফিরে বসুন না, নিবেদন করছেন তো। নমো তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবা যশ্বরের পুণ্ডরীকাক্ষম সবাজ্যম অভ্যন্তরম সূচি। নম সূচি নম সূচি নম সূচি। নম মাধব মাধব বাচি মাধব মাধবে নম নম। নম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম পূর্ণ ব্রহ্ম শক্তি যথা লোকনাথের চ সংস্থিতা সর্বরূপম স্বরূপম তং লোকনাথ নমাম্যহম। গুরুদেবের প্রণাম দিন, দিয়ে ফুল তুলসী নিন। হ্যাঁ, গুরুদেবের প্রণাম করে নিন।
ছাপ্পান্ন ভোগ দর্শন।
হয়েছে?
সাদা ফুল লাগে নারায়ণের, গোপালেরও
ভোগ দর্শন দুর্ভোগ কাটে।
আমার ফোনটা এত এত ফোনটা এত হেজি হয়,
সাদা হলুদ জাতীয় ফুল। নাও বলো। নমো নমস্তে বহুরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতায় নমঃ।
না ফোন হ্যাং করে আবার জায়গা নেই।
বললাম তোমাদের বাড়িতে আসবো।
এসো।